হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইউনিক ডিজাইনের কিছু মার্শালের থ্রি পিস নিয়ে আজকের ভিডিও। আমাদের পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে একটা কলিজা কালার দিয়ে শুরু করছি। দেখেন এত সুন্দর ইউনিক প্রিন্টটা এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। নিচে কাটওয়ার করে কাজ করে দেওয়া আছে। এবার ওড়নার দুই পাশে কাটওয়ার করা আছে, ওড়নার দুই পাশে এরকম পাড়ে কাজ করে দিয়ে কাটওয়ার করা আছে। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, সুতা এবং সিকোয়েন্সের কাজ আছে, ভিতরে কালো সুতা এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। দেখেন ওড়নাটা কত বড় থাকছে, দেখেন পুরো পাঁচ হাত ওড়না থাকছে, আড়াই হাত বহর। কিন্তু এটা কাটিং করার জন্য, দুই পাশে কাটার করার জন্য একটু বহরটা কমে যায়। এটা একটা দেখেন ব্ল্যাক এবং অ্যাশ কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর সুন্দর প্রিন্টের আজকের কালেকশন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ওখান থেকে অর্ডার দিতে পারবেন। আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাইয়া অর্ডারটা কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাইয়া দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর পুরো অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ওই ঠিকানায় আমরা হোম ডেলিভারি দেব। এটা একটা বিস্কিট কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রিন্ট থাকছে। এটা একটা দেখেন জলপাই কালার, ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক থাকছে। দেখেন এটা একটা দেখেন আকাশি কালারের মতো থাকছে, অফ হোয়াইটের মধ্যে আকাশি কালার। ওড়নার কালারটা দেখেন, কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে ওড়নাটা এত সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। এগুলো থাকছে অফ হোয়াইটের ভিতরে প্রিন্ট করা, দেখেন এগুলো এসি কটন কাপড়ের উপরে থাকছে, জামার সামনে পিছনে লেস করা আছে, সেলোয়ারটা কাজ করা আছে। এটা ইউনিক হলো সেলোয়ারটা কাজ করা, দেখেন একবারে আনকমন ডিজাইন এটা। আর অন্যটা দেখেন কত বড় থাকছে, ওড়নাতে শুধু লেস করা আছে, জামাতেও লেস করা আছে, আর সেলোয়ারটা কাজ করা হবে। সেম কাপড়ের আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা অফ হোয়াইটের ভিতর কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর ইউনিক ডিজাইনটা থাকছে। একবারে অফার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় মার্শালের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক শপ থেকেই বিক্রি করতো নয়শো টাকা, তো আমরা সর্বপ্রথম আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছি এবং আমাদের দেখাই এখন অনেকেই আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করে। তো ইনশাল্লাহ আমরা সব সব পেজ থেকে অবশ্যই আমরা কিছু না কিছু কমে দিয়ে থাকি। আমরা যেমন দামে কিনি সীমিত লাভে বিক্রি করে থাকি। পাইকারদের উদ্দেশ্যে আমরা ভিডিও দেই, তো সবাই চেষ্টা করবেন আমাদের চ্যানেল থেকে নেওয়ার জন্য। আর অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেই, পুরো টাকা নেই আমরা কাপড়টা হাতে পাওয়ার পর। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। অফ হোয়াইট কালার আমাদের প্রোডাক্টে যদি কোনো প্রবলেম পান বা আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে নেই। এটা একটা বাঙ্গি কালারের ভেতরে। সেক্ষেত্রে আমাদের কাছে যারা ব্যবসা করে অবশ্যই তারা জানে এবং নির্ভয়ে অর্ডার দেয়, এজন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়। যারা নতুন আমাদের চ্যানেলে তারা অর্ডার দিচ্ছেন একটু পরে, এক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাচ্ছেন না। আপনারা চেষ্টা করবেন নির্ভয়ে দুইটা একটা অর্ডার দিয়ে আগে আমাদের প্রোডাক্টটা দেখবেন কেমন। হয়তো অনেক জায়গা থেকে প্রতারিত হয়েছেন, এর ভয়ে আমাদের চ্যানেলে অর্ডার দিতেও ভয় পান। দেখেন এটা একটা হলুদ কালারের ভিতরে। আর যারা আমাদের থেকে নেয় কন্টিনিউ তারা কিন্তু কোনো সময় নেয় না, ঠিক আছে, ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেয়, এজন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা চাচ্ছি যারা নতুন তারাও দুই একটা নেন, বেশি না নিয়ে দুই একটা নিয়ে দেখবেন আমাদের প্রোডাক্টটা কেমন, ভালো হইলে পরবর্তীতে অর্ডার দেবেন। যদি ভয় পেয়ে আমাদের কাছে অর্ডারই না দেন তাহলে তো বুঝবেন না যে আমাদের প্রোডাক্টগুলো কেমন। দেখেন এটা একটা গোলাপ কালার অফ হোয়াইট কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের মার্শাল থ্রি পিসের ভিডিও আজকে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকছে। পুরো ভিডিওটা দেখবেন, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন।
বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটা আমরা বহুদিন ধরে চালাচ্ছি, ইনশাল্লাহ আমাদের চ্যানেলে কোনো কমপ্লেন নেই। আমাদের কমেন্টসগুলো চেক করে দেখবেন। দেখেন এই ডিজাইন প্রিন্টটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিসগুলো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। অনেক কাস্টমারেরই আরও চাহিদা ছিল, তো এখানে আমাদের দোকানেও এগুলো অনেক চাহিদা, এজন্য অল্প কিছু থ্রি পিসের ভিডিও নিয়ে আজকে আমাদের ভিডিও। সবাই চেষ্টা করবেন ভিডিও থেকে নেওয়ার জন্য। আজকের ভিডিওতে না পাইলে এগুলো আমরা আবার ভিডিও দেব ইনশাল্লাহ, তখন নেবেন। এটা গোলাপ কালারের ভিতরে থাকছে। আর আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে রাখবেন। অবশ্যই আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই। প্রতিদিনই আমরা কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর সব ডিজাইন পিন আজকের ভিডিওতে আমরা দিচ্ছি। এগুলো দেখেন সুতির ভিতরে থাকছে, এটা এগুলো কিন্তু সেলোয়ারে কাজ আছে দেখেন, কিন্তু এগুলো কাটওয়ার করা থাকবে না অন্যায়, কিন্তু এগুলো সেলোয়ারে কাজ আছে, জামাতেও কাজ আছে, অন্যতেও কাজ আছে, শুধু পাড়ে কাজ নেই, পুরো জামাতে কাজ আছে। দেখেন একবার স্ট্যান্ডার্ড। এগুলো একই প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হলুদ কালারের ভেতরে থাকছে, এই কালারটা অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কত বড় ওড়না থাকছে। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এটা একটা দেখাচ্ছি পেস্ট কালারের ভেতরে, পেস্ট কালারের ভেতরে দেখাচ্ছি। দেখেন এটা সেলোয়ার থাকছে। এবার অন্যটা দেখাবো। এটাই আমাদের লাস্ট কালেকশন, এটা আমাদের লাস্ট কালেকশন দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Al Amin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। যারা শপে এসে নিতে চান কার্ডের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।